আপনার বীর্যে কি কোনো ধরনের ইনফেকশন আছে এবং সেটা থাকলে তা কি আপনার ফার্টিলিটিতে কোনো ধরনের প্রভাব ফেলবে? আজকে আমরা Normozoospermia কাকে বলে এবং Normozoospermia with Infection নিয়ে আলোচনা করব। Normozoospermia হলো এমন একটি অবস্থা যেখানে Semen Analysis অর্থাৎ বীর্য পরীক্ষায় শুক্রাণুর সংখ্যা, গতি, গঠন এবং অন্যান্য প্যারামিটার সমূহ স্বাভাবিক পাওয়া যায়। এটি একজন পুরুষের স্বাভাবিক প্রজনন ক্ষমতা নির্দেশ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মানদণ্ড অনুযায়ী সুস্থ পুরুষের বীর্যের স্বাভাবিক বৈশিষ্ট্য হল শুক্রাণুর ঘনত্ব থাকবে প্রতি মিলিলিটারে অন্তত 15 মিলিয়ন, সর্বমোট শুক্রাণুর সংখ্যা থাকবে অন্তত 39 মিলিয়ন, গতিশীল শুক্রাণুর হার থাকবে কমপক্ষে 32% এবং স্বাভাবিক গঠনের শুক্রাণুর হার থাকবে অন্তত 4%। যদি এসব মান পূর্ণ হয় তবে তাকে Normozoospermia বলা হয়। এখন তাহলে আসি Normozoospermia with Infection কি? যখন Normozoospermia পাওয়া যায় কিন্তু সিমেন ইনফেকশন অর্থাৎ বীর্যে সংক্রমণের উপস্থিতি ধরা পড়ে, তখন তাকে Normozoospermia with Infection বলা হয়। এটি সাধারণত বীর্যে লিউকোসাইট, pus cells বা ব্যাকটেরিয়া পাওয়া গেলে চিহ্নিত হয়। এই সংক্রমণের কারণসমূহ প্রধানত 6টি। 1. Bacterial infection. 2. Viral বা ছত্রাকজনিত সংক্রমণ। 3. প্রস্টেটাইটিস অর্থাৎ প্রস্টেট গ্রন্থির সংক্রমণ। 4. ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবনালী সংক্রমণ। 5. সেমিনাল ভেসিকুলাইটিস। 6. যৌনবাহিত সংক্রমণ। Normozoospermia with Infection এর লক্ষণসমূহ হল প্রস্রাব করতে জ্বালাপোড়া বা ব্যথা অনুভব হওয়া, বীর্যের সাথে রক্ত যাওয়া, অস্বাভাবিক ঘন এবং দুর্গন্ধজনিত বীর্য, পিঠের পিছন, কুঁচকিতে বা তলপেটে ব্যথা এবং ফার্টিলিটি বা সন্তান জন্মদানে সমস্যা। Normozoospermia with Infection এর চিকিৎসা হলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক এবং প্রোবায়োটিক এর ডোজ কমপ্লিট করা। এটি সংক্রমণ কমাতে সহায়ক হতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি পান এবং সুষম খাদ্য গ্রহণ করা। যৌন স্বাস্থ্য সচেতনতা বাড়াতে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা। প্রস্রাব সংক্রান্ত স্বাস্থ্য রক্ষায় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। যদিও Normozoospermia প্রজননের জন্য স্বাভাবিক অবস্থা নির্দেশ করে, তবে সংক্রমণ থাকলে এটি পুরুষের উর্বরতা এবং যৌন স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। তাই যৌন যে কোনো সমস্যা থাকলে দ্রুত স্বাস্থ্য পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আরও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।